আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা চলে আসলাম আরো একটি নতুন ঠিকানায় নতুন একটি ভিডিও করতে। এই জায়গা ঠিকানা গাজীপুর কাশিমপুর, আপনারা এখানে আসলেই হবে। মনির ভাই খামারে আছি আমরা, দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু ভাইয়ের কাছে আনকমন রেয়ার রেয়ার কবুতরের কালেকশন আছে, আর কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ আপনারা দেখবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন আমাদের দর্শকদের?
আজকে মূলত ড্যানিশ আছে ভাই, ফ্যান্ডেল আছে, তারপর হচ্ছে কালো লক্ষা আছে, ব্ল্যাক বিউটি হবে, আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো ভাই আপনার হিরো রোল লাগতেছে ভাই।
জি ভাই thank you.
আচ্ছা আচ্ছা, কবুতরের কোয়ালিটি তো মাশাআল্লাহ।
ইনশাল্লাহ গুড থাকবে ভাই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নাম্বার হচ্ছে 01963947610।
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
জি অবশ্যই ভাই।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি।
জি ভাই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমারকে বহন করতে হবে।
আর ডেলিভারি কয় ঘন্টার মধ্যে দিতেছেন ভাই?
আপনি 24 ঘন্টার মধ্যে ভাই আপনাকে, হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
24 ঘন্টার মধ্যে। আচ্ছা, কত দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
না দর্শকদের বিষয়ে এটাই বলবো আপনি যে আপনার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি যদি না পান অবশ্যই আপনি চ্যানেলের মালিককে ইনফর্ম করেন, তাহলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে যে কবুতরগুলো আছে ভাই, দেখলে পুরো মাথা পাগল হয়ে যাবো, ঠিক আছে? আর আজকে যদি কবুতর না নিতে পারেন ভাই, আর কিন্তু কোনোদিন নিতে পারবেন না। আর যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি টাকা পাঠাতে দেরি হয়, এর মাঝে যদি কেউ টাকা পাঠায় দেখে, জাস্ট যে আগে টাকা পাঠাবে সেই কিন্তু পাবে। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। প্রথমে শো করতেছি চমৎকার এক জোড়া ডেনিশ কবুতর দিয়ে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ গিয়ারগুলো দেখছেন একদম টকটকা লাল গিয়ার, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই, দুইটা চোখ কিন্তু একদম সেম মাশাআল্লাহ, বিগ সাইজের। মনির ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, আর বামে যেটা আছে এটা মাদি আর ডানেরটা নর।
জি ভাই, জি ভাই ডিম বাচ্চা করা। এটা হচ্ছে মাদি ভাই, মাদি। জি
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ার কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা।
1500 টাকা, অনলি মাত্র 1500, একদম মাত্র 1500 টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম মাত্র 1500 টাকা ভাই।
এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের থেকে নিতে পারেন, একদম big size quality full Danish. Monir ভাই এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার নোটন আছে।
জি ভাই লোটন, লোটন এটা ভাই ইন্ডিয়ান লোটন, হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান না বাংলা ভাই?
এবং ডিম দিবে আজকে, গতকালকে একটা ডিম দিয়েছে ভাই, হ্যাঁ আরো একটা ডিম দিবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ডিম কি সরাই রাখছেন?
জি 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 এটা মাদি।
আচ্ছা, আর উপরে যেটা আছে এটা কি মাদি? আর ডানেরটা নর।
জি জি এটা মাত্র 1200।
এটা নোটন পেয়ারটা কত রাখবেন ভাই? 1200, একদম 1200, একদম 1200 টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম 1200 টাকা, একদম 1200।
ইন্ডিয়ান নোটন মাত্র 1200 টাকায় সংগ্রহ করতে পারবে। এখানে কিন্তু রয়েছে এক জোড়া ককা, এটা ইয়া আপনার বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা হচ্ছে গোবিন্দ কাকা।
গোবিন্দ ককা।
জি জি জি
আচ্ছা, গোবিন্দ ককা। এটা বাবা যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি।
আর ডানেরটা নর।
জি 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 ভাই ডিম বাচ্চা করা একদম 1500 টাকা।
ডিম বাচ্চা করানো ভাই, কত রাখবেন ভাই? একদম 1500, একদম মাত্র 1500 টাকায় গোবিন্দ ককা নিতে পারবেন, দামাদামি করা যাবে না মাশাআল্লাহ।
জি
এটা কিন্তু একদম বিগ সাইজের ককা, দেখতেই পাচ্ছেন। আসলে লাইট ক্যামেরা ধরলে ওরা ডাকাডাকি করতে চায় না, যে সময় আমরা ওই সাইডে থাকি তখনই ডাকাডাকি শুরু করে।
এটা কিন্তু বিশাল বড় সাইজে একজোড়া বিউটি আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির শেপগুলো দেখেন, তোতা শেপে, গলাগুলো প্রচন্ড লম্বা আর একদম বিগ সাইজের হাই কোয়ালিটি ভাই। বামে যেটা ডাকতেছে এটা কি নর?
এটা নর ভাই।
আর ডানারটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম 5000।
ডিম বাচ্চা করানো হয়েছে, কত রাখবেন ভাই? একদম 5।
জি না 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 ভাই, দামাদামি করা যাবে না, যান আলোচনা সাপেক্ষে দিয়ে দিলাম, যান ভাই।
দামাদামি করে যাবো না? কি করবেন? একদম 5000। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবেন।
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা ঠিক আছে, মনির ভাই কিন্তু কিছুটা কম রাখবে। আসলে 5000 টাকা বিটি আছে, আপনার 3000 টাকা বিটি আছে, 4000 টাকা বিটি আছে। আসলে বিটির মধ্যে তফাৎ আছে, তফাৎ না থাকলে তো আর দামটা তফাৎ থাকতো না।
অবশ্যই।
তো এটা 5000 টাকা আস্কিং প্রাইস, এখানে কিছুটা কথা বলতে পারবেন, আমি ভাইকে রিকোয়েস্ট করছি তার জন্য। এখানে রয়েছে কিন্তু একজোড়া একটা বাগদাদি হোমা ভাই, মাশাআল্লাহ, অনেকটা আবার কেরিয়ারও বলা চলে, অনেক কিউট সুন্দর।
হ্যাঁ বাগদাদি হোম ভাই, হ্যাঁ অনেক কিউট ভাই, অনেক কিউট একটা জোড়া।
বা উপরে যেটা আছে এটা কি মাদি? আর ডান একটা নর।
এটা মাদি ভাই। জি জি ভাই, ডিম বাচ্চা করা একদম 1100 টাকা।
ডিম বাচ্চা করানো হয়েছে, কত রাখবেন ভাই? একদম 1100, অনলি মাত্র 1100, 1100 টাকা, দামাদামি করা যাবে না।
জি মাত্র 1100 টাকা ভাই।
বিগ সাইজের কবুতর দেখেন, এই সাইজের আর এই ধরনের কবুতর কিন্তু 1100 টাকায় কেউ দিবেন আপনাদের। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাক্ষা, লাক্ষা তো না, এটা আরেকটা নাম আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার নামটা বুঝি না ভাই, আপনি মনে করতে পারতেছেন না, আমিও মনে করতে পারতেছি না। আর দর্শক যারা আপনারা দেখতেছেন, যারা এই ধরনের কবুতর দেখছেন, অবশ্যই কমেন্টে আমাদের নামটি জানাবেন।
অবশ্যই অবশ্যই।
তো এটা কিন্তু একদম রেয়ার ভাই। বামে যেটা আছে এটা কি নর না?
জি ভাই, মাদি।
আর পেছনেরটা মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, একদম ফুললি ফ্রেশ।
জি ভাই, ডিম বাচ্চা করা। জি ভাই, মাত্র 1500 টাকা।
কত রাখবেন ভাই? 1500 টাকা, একদম মাত্র 1500 টাকা।
জি একদম।
রেয়ার কালেকশন পাবেন, দামাদামি করা যাবে না, যদিও পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটা একটি লাক্ষারি একটা জাত, আসলে জাতটার নামটা আমার মনে নেই। জ্যাকোবিন দেখাইতেছেন?
জি এটা ক্যাপুচিনো ভাই।
ও আচ্ছা, ক্যাপোচিন না?
জি জি
আচ্ছা আচ্ছা, জ্যাকোবিনের ছোট ভাই ক্যাপোচিন।
জি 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 ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো হয়েছে, কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র, আজকের দাম পড়বে আপনার আজকের জন্য মাত্র 1200 টাকা।
হ্যাঁ কত? 1200 টাকা, একদম 1200 ভাই, একদম 1200, দামাদামি করা যাবে না।
জি একদম 1200 টাকা।
জ্যাকোবিনের ছোট ভাই ক্যাপোচিন, ক্যাপোচিন নিতে হলে অবশ্যই 1200 টাকা দিয়ে নিতে হবে। ইয়া মনির ভাই, ডেনিশ কবুতর আছে না?
জি ভাই, এটা ডেনিস।
হ্যাঁ, কি কালার ডেনিশ দেখাইতেছেন ভাই এগুলো?
এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে অ্যান্ডালুসিয়ান থেকে আসছে, এই যে দেখেন আপনি।
আচ্ছা, মানে অ্যান্ডালুসিয়ান থেকে আসছে, মূলত এই কালারটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ মানে রেড এক্সের মতো কালার এটা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে কয় পর ঝরছে ভাই? এটা রানিং হয়ে গেছে।
এটা রানিং ভাই, রানিং রানিং রানিং।
সামনেটা পিছেরটা নর।
সামনেরটা হচ্ছে মাদি, পিছন দিকে এটা নর।
কত রাখবেন ভাই?
জি এটার দাম পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম 1200, মাত্র 1200 টাকা ভাই।
জি একদম 1200।
দেখছেন 1200 টাকায় ডেনিশ দিতেছে ভাই, কত আমাদের দেখে, আপনাদের দেখে, দেখছেন মাশাআল্লাহ।
জি অবশ্যই ভাই।
যারা ডেনিশ কবুতর কিনতে চান কম দামে ভালো জিনিস কিনেন, মাত্র 1200 টাকায়। এটা রানিং হয়ে গেছে অলরেডি। কিন্তু আমেরিকান ফ্যান্টাল আছে, রেড কালারের ফ্যান্টাল দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজ। এটা কি নর?
জি ভাই, এটা নর।
আর ডানেরটা মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা।
ভাই ডিম বাচ্চা করছে আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন?
জি ভাই, এটা মাত্র আজকের জন্য ভাই মাত্র 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 ভাই।
1200। জি ভাই, কেউ দিতে পারবে না ভাই,
তো কেউ কিন্তু দিতে পারবে না, আমাদের মনি ভাই দিতেছে, আপনার নিয়ে পালেন, ঠিক আছে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা নিতে পারবেন একদম। দর্শক দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা। কিন্তু চমৎকার একজন লাখা আছে ভাই, দেখছেন একদম কালো কুচকুচা মাশাআল্লাহ। এটা ডানে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি ভাই।
আর বামেরটা নর।
জি
বাহ চমৎকার, এত কালা কুচকুচা ভাই কইতে ধরে আনলেন মাশাআল্লাহ।
একবার সুন্দর কালার ভাই, একবারে কিউট কালার ভাই।
কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র মাত্র 1200 টাকা।
কত? 1200 টাকা।
জি জি ভাই, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই।
কি কি বলেন ভাই, ব্ল্যাক লাখা মাত্র 1200 টাকা ভাই। হোয়াইট লাখাই তো 1400 1500 বিক্রি করে, তো মাত্র 1200 টাকা।
জি ভাই, মাত্র 1200 টাকা ভাই।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করানো, একটা পশম কিন্তু মিস মার্কিং নেই, দেখছেন একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা, অনলি 1200, মাত্র 1200, 1200।
ফুল ফ্রেশ ভাই।
এক্সিবিশন, হ্যাঁ মিলিবার এক্সিবিশন।
জি ভাই, মিলিবার এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে মূলত হচ্ছে নর ভাই, ফুল রানিং, ফুল রানিং।
আর নর না মাদি ভাই? নর। নটা কি ফুল রানিং আছে ভাই? কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র 1400 টাকা।
1400, একদম 1400 ভাই, একদম 1400।
জি, একদম 1400 টাকা।
দামাদামি করা যাবে না, যদি দামে পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন। এখানে কিন্তু রয়েছে একজোড়া বিশাল সাইজের রেন কবুতর, ইয়েলো কালার রেন, সাইজ দেখছেন মাশাআল্লাহ ভাই। বামে যেটা আছে কি, এই যে এটা মাদি না, আর এখন যেটা বামে আছে এটা নর।
এটা হচ্ছে মাদি ভাই, নর। হ্যাঁ জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই। ভাই কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
দামাদামি করা যাবে না, এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বিশাল বড় সাইজ, মাত্র 1500। বড় দেখাইতেছেন ভাই হেনা পটার, মাশাআল্লাহ।
হ্যাঁ, হেনা ফুটার। জি জি,
এটা সামনে যেটা আছে ভাই এটা
এটা হচ্ছে নর হবে ভাই, এটা মাদি। মূলত হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা নিউ অ্যাডাল্ট মানে 8-9 পর, নর্মাদি কনফার্ম না?
হ্যাঁ, 8-9 পরে, 8-9 পরে। জি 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 জি,
আচ্ছা এই যে এখানে কিন্তু আপনার পায়ে মেটালের রিং পরানো আছে, দেখতেই পাচ্ছেন, হয়তো দুইটারই মনে আছে কিনা,
একটা আছে ভাই, একটা।
একটার আছে, শুধু একটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কত রাখবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, একদম 1500 টাকা।
জি, একদম 1500 টাকা।
দামাদামি করা যাবে না, আমি আপনাদের একটু ভালোভাবে দেখাই।
এটা মূলত হাই রেঞ্জের কবিতর অনেক, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
হেনা পোটার, এটা হচ্ছে আপনার পাওয়া যায় না, ঠিক আছে ভাই।
হ্যাঁ কারো যদি পছন্দ হয় নিতে পারেন, একদম অ্যাকুরেট কালার। কভার লার্ক
জি ভাই, কপাল এটা হচ্ছে মাদি।
মাদি কবুতর, আচ্ছা ডিম বাচ্চা করানো ভাই, মাশাআল্লাহ, গেরে পারলেস না, একদম রেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, ডিম বাচ্চা করানো। জি ভাই, এটা মাত্র 1000 টাকা, মাত্র 1000।
কত রাখবেন? 1000 টাকা, মাত্র 1000 টাকায় মাদি কবুতরটা নিতে পারবেন। এগুলা কিন্তু জোড়া অনায়াসে 3 থেকে 4000 টাকায় বিক্রি হয়, ঠিক আছে? মাত্র 1000 টাকায় মাদি পাইতেছেন, নন না। কিন্তু রয়েছে আরো এক জোড়া বিউটি, ঠিক আছে? বিউটির মতো বিউটি দেখেন, অলরেডি কিন্তু নটটা ডাকাডাকি, এই আস্তে, আগের বার যেটা করছিলি এইবার আর করিস না ভাই। সে পিছনে যেটা সেটা মাদি না, ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা।
আমাদের দর্শকদের জন্য ধামাকা অফার, ভাঙচুর অফার ভাই, ভাঙ্গালান কত?
এটা বাংচুর আবার মাত্র 2500 টাকা, মাত্র 25।
হ্যাঁ 2500, একদম 2500, একদম ভাঙ্গালাইছে ভাই, দাম একেবারে ভাঙ্গে দিছে, মাত্র 2500 টাকা নিতে পারবেন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখছেন একদম কালো কুচকুচা মাশাআল্লাহ।
জি ভাই, একদম 2500 টাকা।
আর উপরে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে এটা not, shape দেখেন আর গলা দেখেন মাশাআল্লাহ। একজন রয়েছে এখানে লাখা কবুতর, কালা কুচকুচা মাশাআল্লাহ, দেখেন পুরো গ্লেস মারতেছে ভাই। সামনে যেটা আছে এটা কি, আর পিছনে একটা নর ভাই, ডিম বাচ্চা করানো হয়েছে।
এটা হচ্ছে মাদি ভাই, নর। জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আমাদের দর্শকদের জন্য মনির ভাই কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র মাত্র 1300 টাকা।
কত?
জানেন?
মাত্র 1300, একদম একদম 1300 ভাই, দামাদামি করা যাবে না।
জি, একদম 1300 টাকা।
যদি দামে পছন্দ হয় অবশ্যই সারা বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম 1300। এখানে রয়েছে একজোড়া শিল টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ গিয়ার গুলা দেখেন। আর এটা ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
বামে যেটা আরবি আছে এটা নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর ভাই। জি।
আচ্ছা, ডাবল ইরিং পরানো আছে দেখা যায়।
জি ভাই, দাম পড়বে মাত্র 2200 টাকা।
কত রাখবেন মনির ভাই? 2200, একদম 2200, একদম 2200 টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম, একদম 2200।
আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে নতুন ঠিকানায়। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি আমার কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।